এই ৮টি বিষয় মেনে চললে আপনি অবশ্যই সুখী হবেন ইনশাআল্লাহ। ১. জীবনে কি পাননি সে হিসাব করবেন না, কি পেয়েছেন শুধু সে হিসাব করুন। ২. আপনার চেয়ে যার টাকা পয়সা বেশি তার দিকে তাকাবেন না, যে আপনার চেয়ে বেশি অভাবে আছে তার দিকে তাকান। আপনি সুস্থ আছেন, কিন্তু অসংখ্য মানুষের হাত পা চোখ নেই, বছরের পর বছর বিছানায় ছটফট করছে, তাদের কথা ভাবুন। ৩. প্রতিদিন ঘুম থেকে উঠে বলুন, আমি সুন্দর একটা জীবন পেয়েছি, আমি সুখে আছি, আলহামদুলিল্লাহ। ৪. কারো প্রতি রাগ পুষে রাখবেন না, মানুষের ছোটখাটো অপরাধ ক্ষমা করে দিন, সবাইকে ভালোবাসুন। ৫. শরীরের যত্ন নিন, সুস্থ থাকতে চেষ্টা করুন। ৬. কখনো উত্তেজিত হয়ে কথা বলবেন না, রাগ নিয়ন্ত্রণ করুন, হেসে কথা বলুন। ৭. প্রচুর ধন সম্পত্তির উপর সুখ নির্ভর করে না, মনের সুখই প্রকৃত সুখ, এটা মনে রাখুন। ৮. যে কোনো পরিস্থিতিতে নিজেকে সুখী ভাবুন এবং আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করুন। এটা যদি করতে পারেন তাহলে আপনি হবেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। অন্যথায় সারা পৃথিবীর বাদশা হয়েও আপনি সুখী হতে পারবেন না।